একদমই, একদমই।
এটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আমরা তো কলিযুগের মানুষ, কলিযুগে কর্মাটাই সব থেকে ফল দেয়।
এটা মানে চিরকালই হয়ে আসছে যে আপনি যেমন কাজ করবেন তার কর্মফল আপনাকে এখানেই ভোগ করতে হবে, মানে আপনাকে পরের জন্মে গিয়ে ভাবতে হবে না, যে কোনো না যে কোনো উপায় সেটা ইয়ে করতে হবে।
আচ্ছা, আজকে আমাদের যে বিষয়টা রাখা হয়েছে সেটি খুব গুরুত্বপূর্ণ এবং সব থেকে বড় কথা মা বাবারা উপলব্ধি করলেও কিছু করে উঠতে পারেন না যে সন্তান একটা খারাপ সম্পর্ক, বাজে সম্পর্ক, যে সম্পর্কটা লোক সমাজে আমরা বলতে পারবো না, এরকম সম্পর্কে জড়িয়ে পড়েছে, হ্যাঁ, অনৈতিক সম্পর্ক যাকে বলে।
হুম হুম প্রচুর প্রচুর আমার কাছে। হ্যাঁ, দেখো এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে যখন আমার কাছে বাবা মারা আসেন এবং বলেন যে তাদের সন্তান জড়িয়ে পড়েছে, তো সন্তান যে জড়িয়ে পড়ছে সে তো আর জানে না যে এটা ভালো না খারাপ না কি, সে একটা মায়া মোহ অ্যাফেকশন ইয়ে থেকে সে জড়িয়ে পড়ছে। কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে তার চয়েস বা তার সিলেকশন সেটা কোথাও ভুল এবং তার ফলে তার পরবর্তী জীবনটা খারাপের দিকে যায়। তো আমি আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে আচ্ছা আমি শেখার চেষ্টা করছি যে রেখাতে কী কী ইয়ে হচ্ছে।
হুম, তার আগে একটা টেলিফোন নিয়ে নেবো,
তো আমি এই যে বাইরের সম্পর্কে জড়িয়ে যাওয়ার ক্ষেত্রে আমি হাতের ইয়ে বলছিলাম, আরেকটাই পয়েন্ট বলি, যেটা হচ্ছে যে এক্ষেত্রে কতগুলো রাশি আমি বলে দিচ্ছি যে তুলা, মীন, মিথুন এই তিনটে রাশি যদি হয় সেক্ষেত্রে আমি বলছি যে এই যে রবির গাঁটটা দেখুন, এই যে এইটা থেকে এই, এই জায়গাটা, এই জায়গাটা ছোট, এই জায়গাটা না ছোট হবে অপেক্ষাকৃত, এই যে, এই যে এই এইখান থেকে এই অবধি এই যে পোর্শনটা, এই পোর্শনটা যদি ছোট হয়, মেষ, এই মেষ বলছি, মিথুন, মিন, তুলা এই রাশির জাতক জাতিকা যদি হয়, এই জায়গাটা যদি ছোট হয় সেক্ষেত্রে সম্পর্কে জড়ানোর পর যেটা খুব ডেসপারেট হয়ে যাবে, সম্পর্কে জড়ানোর পর না সে তার বাবা মায়ের সাথে লড়াই করবে, বাবা মায়ের সাথে যুদ্ধ করে দেবে, সে মানে হিতাহিত জ্ঞান থাকবে না এবং বাবা মায়ের সাথে লড়াই করবে, যুদ্ধ করবে যে সেই সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য, কিন্তু আদতে সে কিন্তু একটা খারাপ সম্পর্কের মধ্যে ঢুকছে, ঠিক আছে।
আরেকবার দেখান। হ্যাঁ,
তো এরকম আরেকটা আমি পয়েন্ট বলছি যে দেখুন এই যে মঙ্গলের উপরিক্ষেত্র, এই যে মঙ্গলের আপার মার্স যেটা আছে, মঙ্গলের উপরিক্ষেত্র বা মঙ্গলের মেন ক্ষেত্রে বলতে পারেন, এই জায়গাটা যদি আমরা যখন হাতে যদি প্রেস করি, যদি আমরা একটু চেপে দিই, তাহলে দেখা যাবে যে মাটিতে, কাদা মাটিতে চাপ চেপলে যেমন বসে যায় সেরকম বসে যদি যায়, সেক্ষেত্রে যেটা হবে যে এরা কিন্তু বাড়ির অমতে বিয়ে করবে এবং বাড়ি থেকে কিন্তু অনেক দিন বাড়ির মানে বাড়ি থেকে বাড়ি ছাড়া হয়ে থাকবে। তো এইগুলো কিন্তু খুব মানে অথেন্টিক যে একটা মানুষ সম্পর্কে খারাপ সম্পর্কে জড়ানোর ফলে তার কি কি কনসিকুয়েন্সেস বা তার কি কি মানে ঘটনা ঘটতে পারে সেগুলো কিন্তু আমরা কিন্তু হাত দেখে ইয়ে করতে পারি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমরা যখনই আমাদের কাছে যখনই মানুষ আসে ততক্ষণে তার সন্তান জড়িয়ে পড়ে। তো সেই জন্যে কিন্তু আমি দেখি যে সেই জায়গাটা কতটা ঠিক করার মতো জায়গা আছে। অনেক সময় হয় কি আমার আর কিছু করার থাকে না, সেক্ষেত্রে আমি কিন্তু বলে দিই যে এইটা কিছু করা যাবে না, ঠিক আছে? তো আপনারা সময় থাকতে, হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম দর্শক বন্ধু, যে খারাপ সম্পর্কে জড়িয়ে যেতে গেলে আর কি, তো এই আর ছাড়ানোর কি উপায় আছে?
আচ্ছা, আমাদের না আর একজন বন্ধু,
তো দেখুন, প্রথমত বলি যে যখন সন্তান আপনার যখন খারাপ সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, আপনি প্রচণ্ড চিন্তা নিয়ে আসছেন চেম্বারে, আমার কাছে আসছেন বা যে কোনো অ্যাস্ট্রোলজার কাছে আসছেন, কিন্তু এটা জানবেন যে এই যে ভালো লাগা বা ভালোবাসা যে যেটা হয়ে আছে, এটা আমাদের কিন্তু ওই মোহ মায়া বা জাগতিক যে মোহ মায়া যেটা আছে, যে ষড়রিপুর যে অংশ আর কি, সেইগুলো থেকেই আসছে। তো এই জাগতিক মোহ মায়াটাকে কিন্তু আমরা কিন্তু চাইলে কিন্তু অমিট করতে পারি বা অফ করতে পারি, বা বা কী করতে পারি, সেটা হচ্ছে যে ওর যার প্রতি ভালোবাসা আছে বা যার প্রতি ভালো লাগা আছে, এই যে ভালো লাগাটা, ভালোবাসার প্রচণ্ড অ্যাট্রাকশন কাজ করছে, এই অ্যাট্রাকশনটাকে আমি বা যে কোনো অ্যাস্ট্রোলজার যদি চাই ওই আপনার কেরিয়ার বা কোনো ভালো কিছুর দিকে শিফট করে দেওয়া, এটা কিন্তু একটা প্রসেস, এটা কিন্তু প্রসেস।
আচ্ছা, শিফট করিয়ে দেওয়া। আমাদের হাতে আজকে আর